আমি Rabiul Islam, international export import সলিউশনের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, আপনারা এই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা কেন করবেন? কারণ এই ব্যবসায় আপনাকে কোনো দোকান ঘর করতে হবে না, আপনাকে কোনো ফার্নিচার করতে হবে না, আপনাকে কোনো গোডাউন ঘর করতে হবে না। আপনি আপনার লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করতে পারবেন। এখানে অনেক দর্শক আমাকে কমেন্ট করছেন যে আমার বয়স ষোলো বছর, আমার বয়স কুড়ি বছর, আমার বয়স পঁয়তাল্লিশ বছর, ষাট বছর, আমি কি পারবো এক্সপোর্টের ব্যবসা করতে? দর্শক, ব্যবসায় কোনো বয়সের দরকার হয় না। আপনার বয়স যাই হোক না কেন আপনি এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে পারবেন, ইম্পোর্টের ব্যবসাকে শুরু করতে পারবেন। ব্যবসায় কোনো বয়সের প্রয়োজন নাই। এলিন মাস্ক বারো বছর বয়সে ব্যবসা শুরু করেছেন, আপনি কেন পারবেন না? দর্শক, আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যদি কলেজ স্টুডেন্ট হন, ইউনিভার্সিটি স্টুডেন্ট হন, তারপরেও আপনি এক্সপোর্টের ব্যবসাকে পার্ট টাইমে শুরু করতে পারবেন। কারণ এখনকার কলেজ স্টুডেন্টদের প্রথম পছন্দ হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। কারণ এই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় আপনাকে কখনো বস্তা হাতে নিয়ে ঘুরতে হবে না, ঝোলা হাতে করে ঘুরতে হবে না। আপনি স্মার্ট ভাবে, হাই প্রোফাইল ভাবে এক্সপোর্টের ব্যবসাকে পরিচালনা করতে পারবেন। সেই জন্য বলছি দর্শক, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন এবং নিজের জীবনটাকে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করুন। আজকে আমি এমন কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, এই প্রোডাক্টটির ইন্টারন্যাশনাল মার্কেটে প্রচুর ডিমান্ড এবং আপনারা সবাই এই প্রোডাক্টটিকে এক্সপোর্ট করতে পারবেন। চানাচুরকে এক্সপোর্ট করুন আপনারা, আপনারা চানাচুরকে এক্সপোর্ট করুন পৃথিবীর একশোটা কান্ট্রিতে। আপনারা চানাচুরকে এক্সপোর্ট করে দিন। আপনার লোকালে দেখুন অসংখ্য চানাচুর ফ্যাক্টরি আছে, সেই সব চানাচুর ফ্যাক্টরি থেকে চানাচুরকে সংগ্রহ করুন, পারচেস করুন, করে সেই চানাচুরকে এক্সপোর্ট করে দিন। এরপরে বলবেন কি এক্সপোর্ট করব, কি এক্সপোর্ট করব, চানাচুরকে এক্সপোর্ট করে দিন। কারণ এই চানাচুরের প্রফিট মার্জিন অন্যান্য প্রোডাক্টের তুলনায় বেশি, এই জন্য চানাচুরকে এক্সপোর্ট করুন। এখানে চানাচুরের বিভিন্ন ধরনের কোয়ালিটি হয়ে থাকে। যেসব দর্শক বন্ধুদের মুদিখানার দোকান আছে, গ্রামগঞ্জের দিকে অনেক দর্শকের মুদিখানার দোকান আছে, ঠিকঠাক চলে না, তারা নিজের বাড়িতে বসে, নিজের দোকানে বসে চানাচুরকে এক্সপোর্ট করুন, কন্টেনার বুকিং করুন। এবার আপনারা যদি মনে করেন যে আমরা বিগ অ্যামাউন্টের চানাচুরকে এক্সপোর্ট করব না, ছোট ছোট অ্যামাউন্টের করব, তাহলে এলসিএল কন্টেনারে করে চানাচুরকে এক্সপোর্ট করুন। এলসিএল বলতে আপনি এক টন, দু টন, পাঁচশো কেজি ছোট ছোট অ্যামাউন্টের চানাচুরকে এক্সপোর্ট করতে পারবেন। আপনি আপনার বাড়িতে বসেই পারবেন, আপনাকে কোথাও ছোটাছুটি করতে হবে না। আপনি মনে করছেন হয়তো এক্সপোর্টের ব্যবসা করতে হলে আপনাকে ছোটাছুটি করতে হবে, কোথাও যেতে হবে, কন্টেনার লোডিং এর জন্য পোর্টে যেতে হবে। না দর্শক না, কন্টেনার আপনি আপনার বাড়িতে বসেই লোডিং দিতে পারবেন। আপনাকে এক্সপোর্ট করার জন্য কোথাও ছোটাছুটি করতে হবে না।
এই জন্য আপনি আপনার বাড়ি থেকে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। গ্রামের দিকে এবং শহরের দিকে অসংখ্য মুদিখানার দোকান আছে, চানাচুরকে এক্সপোর্ট করে দিন। অথবা অনেক বেকার আছেন, বেকার যারা কোনো ব্যবসা করবেন বলে ভাবছেন, যদি আপনি ব্যবসা শুরু করতে চান, আপনি দোকান না করে এক্সপোর্টের ব্যবসাকে করুন। কারণ আপনি যদি দোকান করেন তাহলে আপনাকে সারাদিন দোকান আগলে বসে থাকতে হবে। আর আপনি যদি এক্সপোর্টের ব্যবসাকে করেন আপনাকে দোকান আগলে বসে থাকতে হবে না। যখন আপনার অর্ডার আসবে সেই অর্ডারকেই ফুলফিল করতে হবে। লোকাল ব্যবসায় যেমন আপনাকে সারাদিন দোকান আগলে বসে থাকতে হবে, আপনার কাস্টমার আসলেই বা কি না আসলেই বা কি, দোকান করেছেন আপনাকে দোকানের মধ্যে সারাদিন বসে থাকতে হবে। কিন্তু এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় সেরকম কিছু না, আপনি কোথাও বেড়াতে গেছেন তারপরেও আপনি এক্সপোর্টের ব্যবসাকে পরিচালনা করতে পারবেন। শুধু চানাচুর বলে কথা নয়, চানাচুরের সঙ্গে সঙ্গে আপনারা আরো অসংখ্য প্রোডাক্টকে এক্সপোর্ট করতে পারবেন। কোনো দর্শক বন্ধুর মুদিখানার দোকান আছে, মুদিখানার বিভিন্ন ধরনের প্রোডাক্ট এক্সপোর্ট করে দিন। কোনো দর্শকের ফার্টিলাইজারের দোকান আছে, ফার্টিলাইজারের বিভিন্ন ধরনের প্রোডাক্ট এক্সপোর্ট করে দিন। কোনো দর্শক বন্ধুদের চপ্পলের দোকান আছে, লেদার প্রোডাক্টের দোকান আছে, কসমেটিক্স এর দোকান আছে, স্টেশনারি দোকান আছে। আপনার যে দোকানেই থাক না কেন সেই দোকানের মালকে এক্সপোর্ট করে দিন। ছোট ছোট অ্যামাউন্টের এবং বড় বড় অ্যামাউন্টের এক্সপোর্ট করে দিন। এবারে চানাচুরকে তো এক্সপোর্ট করা হচ্ছে, তার মধ্যে কিছু টপ কান্ট্রি আমি বলছি, সেই কান্ট্রি গুলোতে বেশি পরিমাণে বিগ অ্যামাউন্টের চানাচুরকে এক্সপোর্ট করা হচ্ছে। Australia, Canada, Iran, Iraq, Saudi Arab, Malaysia, Indonesia, Bahrain, Qatar, Libya, Sri Lanka, Switzerland, এই কান্ট্রিগুলোতে বিগ অ্যামাউন্টের চানাচুরকে এক্সপোর্ট করা হচ্ছে। দর্শক, একশোটা কান্ট্রিতে চানাচুরকে এক্সপোর্ট করা হচ্ছে। সেই জন্য আপনারা আপনাদের লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। এক্সপোর্টের ব্যবসা আপনারা কেন করবেন? কারণ এক্সপোর্টের ব্যবসায় আপনার বিগ অ্যামাউন্টের অর্ডার গুলো আসে। লোকাল ব্যবসায় কি বলুন তো, লোকাল ব্যবসায় আপনার ছোট ছোট অর্ডার আসে। এক হাজার টাকার মাল নিচ্ছে কেউ, দু হাজারের নিচ্ছে কেউ, পাঁচ হাজারের নিচ্ছে কেউ, দশ হাজারের নিচ্ছে, এবং আপনার একটা ধার বাকি পড়ার চান্স আছে। লোকালে ব্যবসা করলে সব থেকে যেটি বড় সমস্যা সেটা হচ্ছে আপনার ধার বাকির সমস্যা। আপনাকে ক্রেডিট দিতে হবে, ক্রেডিট না দিলে আপনার ব্যবসা চলবে না। কিন্তু এক্সপোর্টের ব্যবসাতে আপনার ক্রেডিট পড়লে সেই ক্রেডিট আপনার উঠে চলে আসবে গভর্নমেন্টের আইন অনুযায়ী, রুলস অনুযায়ী, এবং আপনি অ্যাডভান্সের পেমেন্টে কাজ করতে পারবেন। এক্সপোর্টের ব্যবসায় লস বলে কিছু নাই। লোকাল ব্যবসায় লস আছে, কিন্তু এক্সপোর্টের ব্যবসায় লস বলে কিছু নাই। এক্সপোর্টের ব্যবসায় কখনো হাজার টাকায় অর্ডার আসে না, এখানে লাখ টাকা এবং কোটি টাকায় অর্ডার আসে। এই জন্য আপনারা এক্সপোর্টের ব্যবসাকে করুন। আর এই এক্সপোর্টের ব্যবসাকে আপনারা পার্ট টাইমে এবং ফুল টাইমেও করতে পারবেন।
আপনারা পার্ট টাইমেও এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে পারবেন এবং ফুল টাইমেও করতে পারবেন। যারা জব করেন বিভিন্ন কলকারখানায়, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যারা জব করেন, যারা গভর্নমেন্ট এমপ্লয়ি, তারাও পার্ট টাইমে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে পারবেন এবং যারা লোকাল ব্যবসা করেন সেই লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে পারবেন। তাহলে এখানে চানাচুরকে এক্সপোর্ট করে দিন। এখানে অনেক দর্শক আমাকে প্রশ্ন করেন, কমেন্ট করেন যে আমি কি এক্সপোর্ট করব। দর্শক, চানাচুরকে এক্সপোর্ট করুন। এই মুখরোচক চানাচুরের ইন্টারন্যাশনাল মার্কেটে প্রচুর ডিমান্ড এবং এর প্রফিট মার্জিনও বেশি, সেই জন্য চানাচুরকে এক্সপোর্ট করুন। ছেলেদের সঙ্গে সঙ্গে মেয়েরাও এই চানাচুরকে এক্সপোর্ট করতে পারবেন, সেই জন্য আপনারা চানাচুরকে এক্সপোর্ট করে দিন। কিভাবে করবেন আপনারা এক্সপোর্ট? এক্সপোর্টের যে সিস্টেম সেটি হচ্ছে আপনাকে আপনার ঘরে বসে বসে মোবাইলের থ্রুতে, মানে মোবাইল দিয়ে আপনাকে বায়ার ফাইন্ডিং করতে হবে। সেই বায়ার ফাইন্ডিং এর আবার চোদ্দটা ফর্মুলা আছে বা চোদ্দটা স্টেপ আছে। সেই স্টেপ ধরে ধরে নিজের বাড়িতে বসে পার্ট টাইমে রাতের বেলায় আপনাকে বায়ার ফাইন্ডিং করতে হবে। আপনি প্রতিদিন সময় বার করে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট বা এক ঘন্টা সময় বার করে সেই সময় আপনাকে বায়ার ফান্ডিং করতে হবে মোবাইলের থ্রুতে। তারপরে সেই পার্টি যখন অর্ডার দেবে, আপনাকে যার কাছ থেকে মালটা নেবেন, কোনো ফ্যাক্টরি বা কোনো হোলসেলারের কাছে আপনাকে সেটিং করে রাখতে হবে। আপনার যখন এক্সপোর্টের অর্ডার আসবে তখন সেই ম্যানুফ্যাকচারের কাছ থেকে মালটাকে কিনে আপনাকে এক্সপোর্ট করে দিতে হবে। এটাই হচ্ছে কাজ। দর্শক, এখানে আপনাকে কোনো ফার্নিচার বা দোকান ঘর করতে হবে না। আপনি যদি লোকালে ব্যবসা করেন তাহলে আপনাকে দোকান ঘর করতে হবে, ফার্নিচার করতে হবে, গোডাউন ঘর নিতে হবে, অনেক খরচা আছে দর্শক। সেই জন্য এক্সপোর্টের ব্যবসা করুন, যেখান থেকে আপনি মালটা কিনবেন, পারচেস করবেন, সেখান থেকে ডাইরেক্ট এক্সপোর্ট করে দেবেন। এটাই হচ্ছে আপনার কাজ। আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার লোকালে যেসব ম্যানুফ্যাকচারার আছে তাদের সঙ্গে কথা বলে রাখতে হবে। আপনাকে আপনার যখন অর্ডার আসবে সেই ম্যানুফ্যাকচারের কাছ থেকে মালটাকে পারচেজ করে আপনাকে এক্সপোর্ট করে দিতে হবে। এটাই হচ্ছে আপনার কাজ। এখানে চানাচুরের বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। এবার চানাচুর কি বলুন তো, চানাচুরটা হচ্ছে আপনার এক একটা কান্ট্রিতে এক এক ধরনের কোয়ালিটির চানাচুর এক্সপোর্ট করা হয়ে থাকে। যেসব কান্ট্রিগুলো হচ্ছে আপনার রিচ কান্ট্রি, ডেভেলপ কান্ট্রি, সেই কান্ট্রিগুলোতে একটু ভালো চানাচুর আপনাকে এক্সপোর্ট করতে হবে। আর যে কান্ট্রিগুলো আপনার ডেভেলপ কান্ট্রি নয়, মোটামুটি কান্ট্রি, সেই কান্ট্রিগুলোতে আপনাকে মিডিয়াম চানাচুর এক্সপোর্ট করতে হবে। মানে যে যেমন কোয়ালিটির চানাচুর চাইছে সেই কান্ট্রিকে সেরকম কোয়ালিটির চানাচুর আপনাকে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আপনারা কিভাবে করবেন? আপনারা দুই রকম ভাবে শুরু করতে পারবেন। একটি সিস্টেম হচ্ছে আপনি আপনার নিজের নামে লাইসেন্স সেট আপ করে, নিজের নামে কোম্পানি সেট আপ করে আপনি এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে পারবেন। আরেকটি সিস্টেম হচ্ছে আমরা দিচ্ছি ডায়মন্ড ফ্রাঞ্চাইজি। আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে আপনি এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে পারবেন। এই ডায়মন্ড ফ্রাঞ্চাইজি কি, এই বিষয়ে ডিটেলস জানার জন্য ফিজিক্যালি আমার অফিস ভিজিট করুন। আমার অফিস হচ্ছে কলকাতা ধর্মতলা। এই ডায়মন্ড ফ্রাঞ্চাইজিতে আপনারা আমার সঙ্গে থেকে, এই কোম্পানির সঙ্গে থেকে আপনি এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে পারবেন। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা শেয়ার করুন, বাঙালি হয়ে বাংলায় শুনুন। আসুন আমরা সবাই মিলে বলি জয় বাংলা। Thank you.